সম্প্রতি প্রকাশিত সংবাদ অনুযায়ী চট্টগ্রামে নির্মিত হতে যাচ্ছে দেশের প্রথম মনোরেল, যা নগরের যানজট নিরসনে একটি যুগান্তকারী পদক্ষেপ হবে বলে ধারণা করা হচ্ছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এই প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে এবং ইতিমধ্যে একটি চুক্তিও স্বাক্ষরিত হয়েছে। জার্মান ও মিশরের যৌথ কোম্পানি ওরাসকম ও আরব কন্ট্রাক্টর গ্রুপ প্রকল্পে অর্থায়ন ও বাস্তবায়নের আগ্রহ দেখিয়েছে। প্রস্তাবিত মনোরেল প্রকল্পের দৈর্ঘ্য হবে প্রায় চুয়ান্ন কিলোমিটার এবং এতে বিনিয়োগ হবে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। মনোরেল কি, কিভাবে একটি মনোরেল কাজ করে, নর্মাল রেল বা মেট্রো রেলের সাথে এর পার্থক্যই বা কী, বাংলাদেশে মনোরেল চালু হলে কি কি সুবিধা পাওয়া যাবে ইত্যাদির বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সুতরাং প্রজ্ঞার আজকের বিষয় মনোরেল। মনোরেল এক ধরনের রেল পরিবহন ব্যবস্থা যা একটিমাত্র রেল লাইনের ওপর দিয়ে চলে। সাধারণত ট্রেন যে লাইনের ওপর দিয়ে চলে তাকে রেল বলে। মনোরেল শব্দে মনো অর্থ এক এবং রেল অর্থ ট্রেন চলাচলের লাইন। সুতরাং সাধারণ রেলের মতো দুই পাশে ট্র্যাক না থাকায় এবং একটিমাত্র রেলের উপর দিয়ে চলাচল করে এমন রেল পরিবহন ব্যবস্থাকে মনোরেল বলে। সাধারণত শহরের যানজট এড়াতে এটি রাস্তার ওপর দিয়ে নির্মিত হয়। এটি একটি উঁচু কংক্রিট বা স্টিলের ট্র্যাকে চলে, যাকে গাইড বিম বলে। মনোরেল ট্রেনের চাকা ও ইঞ্জিন সেই একক বিম বা গাইডওয়ের ওপর বসানো থাকে। কিছু মনোরেল ট্রেন বিমের ওপর দিয়ে চলে, যাদেরকে স্ট্র্যাডেল টাইপ মনোরেল বলে। আবার কিছু মনোরেল বিমের নিচে ঝুলে চলে, এদেরকে সাসপেন্ডেড টাইপ মনোরেল বলে। এটি একটি বিদ্যুৎ চালিত যোগাযোগ ব্যবস্থা। বিদ্যুৎ সরবরাহ করা হয় বিমের পাশে থাকা একটি পাওয়ার লাইনের মাধ্যমে। ট্রেনের ইলেকট্রিক মোটর চাকার মাধ্যমে গতি উৎপন্ন করে। মনোরেল আধুনিক স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা ব্যবহার করে। ট্রেনের গতি, ব্রেক এবং স্টপেজ নিয়ন্ত্রিত হয় একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে। স্টেশনগুলো সাধারণত উঁচুতে প্ল্যাটফর্মে থাকে, যেখানে যাত্রীরা লিফট বা সিঁড়ি দিয়ে ওঠে। মনোরেল স্টেশন থেকে নির্ধারিত স্থানে থামে। এক্ষেত্রে যাত্রীদের ওঠানামার জন্য দরজা স্বয়ংক্রিয়ভাবে খোলে ও বন্ধ হয়। মনোরেলের ইতিহাস প্রায় দুইশো বছরের পুরনো। এটি সময়ের সাথে সাথে ঘোড়ায় টানা কাঠের ট্র্যাক থেকে শুরু হয়ে এখন বিদ্যুৎ চালিত আধুনিক শহুরে পরিবহন ব্যবস্থায় রূপ নিয়েছে। প্রথম মনোরেল প্রোটোটাইপটি রাশিয়ায় আঠারোশো বিশ সালে ইভান এলমানভ করেছিলেন। এরপর আঠারোশো পঁচিশ সালে যুক্তরাজ্যে হেনরি রবিনসন পালমার প্রথম মনোরেল ধরনের একটি কাঠের ট্র্যাক ডিজাইন করেন, যা ছিল ঘোড়ায় টানা একটি মনোরেল। আঠারোশো ছিয়াত্তর সালে ভারতের মুম্বাই শহরে পরীক্ষামূলকভাবে একটি গাধা টানা মনোরেল চালানো হয়। পরবর্তীতে উনিশশো সাত সালে এটি চালু হয় এবং পরবর্তী বিশ বছর অর্থাৎ উনিশশো সাতাশ সাল পর্যন্ত চালু থাকার পর এটি বন্ধ হয়ে যায়।
আঠারোশো ছিয়ানব্বই সালে জার্মানিতে ইউগেন ল্যানজেন ডিজাইন করেন বিশ্বের প্রথম সাসপেন্ডেড টাইপ মনোরেল, যা পরে ওয়াপারটাল সুয়েবাবান নামে বিখ্যাত হয় এবং এটি এখনও চলমান আছে। বিদ্যুৎ চালিত মনোরেল যুগের শুরু উনিশ শতকের দিকে। সে সময় বিশ্বের বিভিন্ন দেশ প্রযুক্তিগত উন্নতির জন্য মনোরেলের ধারণা নিয়ে কাজ করতে থাকে। আধুনিক মনোরেল ব্যবস্থার পথিকৃৎ হিসেবে বিবেচনা করা হয় জাপানকে। উনিশশো চৌষট্টি সালে টোকিওতে চালু হয় টোকিও মনোরেল, যা এখন বিশ্বের অন্যতম ব্যস্ত মনোরেল সেবা। বর্তমানে চীন, জাপান, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, ভারত, থাইল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র সহ অনেক দেশে ব্যবহৃত হচ্ছে মনোরেল। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতে মুম্বাই মনোরেল চালু হয় দুই হাজার চোদ্দ সালে। গতি, যাত্রী ধারণ ক্ষমতা, গঠন ইত্যাদি ক্ষেত্রে মনোরেল ও মেট্রো রেল বা সাধারণ ট্রেনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সাধারণত মনোরেলের গতি ঘন্টায় পঞ্চাশ থেকে আশি কিলোমিটার হয়ে থাকে, যেখানে সাধারণ ট্রেনের গতি ঘন্টায় চল্লিশ থেকে একশো কিলোমিটারের বেশি হয়ে থাকে, আর মেট্রো রেলের গতি ঘন্টায় আশি থেকে একশো বিশ কিলোমিটারের চাইতেও বেশি হয়ে থাকে। মনোরেলের বগি সংখ্যা কম থাকে, তাই এর যাত্রী ধারণ ক্ষমতাও কম। অন্যদিকে মেট্রো রেল ও ট্রেনের যাত্রী ধারণ ক্ষমতা মনোরেলের তুলনায় অনেক বেশি। তবে সবথেকে বড় পার্থক্য লক্ষ্য করা যায় মনোরেলের ট্র্যাক পরিবর্তনে। মনোরেল যেহেতু একটি একক বিম বা গাইডওয়ের উপর দিয়ে চলে, তাই এর ট্র্যাক পরিবর্তন করা সাধারণ রেলের চেয়ে অনেক বেশি প্রযুক্তি নির্ভর এবং জটিল। মনোরেলের গাইডওয়ে যেখানে দুটি ভিন্ন পথে বিভক্ত হয়, সেখানে থাকে সুইচিং মেকানিজম। এই জায়গায় বিমটি এমনভাবে তৈরি থাকে যাতে একটি চলন্ত মনোরেল এক পথ থেকে অন্য পথে মসৃণভাবে ঘুরে যেতে পারে। ট্র্যাক বদলের সিদ্ধান্ত নেয় একটি কম্পিউটারাইজড ট্রাফিক কন্ট্রোল সিস্টেম। চালক অথবা স্বয়ংক্রিয় ব্যবস্থা আগে থেকেই ঠিক করে দেয় কোন দিকের ট্র্যাকে যেতে হবে। মনোরেল মূলত সেই সব শহরের জন্য উপযোগী যেগুলোতে জায়গার অভাব রয়েছে, যানজট প্রকট, যাত্রীচাপ বেশি এবং যেখানে পরিবেশ বান্ধব, নির্ভরযোগ্য ও আধুনিক গণপরিবহন প্রয়োজন। কম যাত্রী ও দূরপাল্লার দূরত্বের জন্য মনোরেল উপযোগী নয়। এখন প্রশ্ন হচ্ছে, চট্টগ্রামে মনোরেল চালু হলে তা কেমন হবে? চট্টগ্রামে সম্ভাব্য তিনটি রুটে প্রায় চুয়ান্ন কিলোমিটার পথে চলবে এই মনোরেল। রুট এক কালুরঘাট থেকে বিমানবন্দর পর্যন্ত, যেটি ছাব্বিশ দশমিক পাঁচ কিলোমিটারের একটি রুট। রুট দুই তেরো দশমিক পাঁচ কিলোমিটারের, যেটি সিটিগেট থেকে শহীদ বশিরুজ্জামান স্কোয়ার পর্যন্ত, এবং রুট তিন চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটারের, যা অক্সিজেন থেকে ফিরিঙ্গি বাজার পর্যন্ত চলবে। চট্টগ্রাম যেহেতু ঘনবসতিপূর্ণ একটি শহর এবং চট্টগ্রামের রাস্তা অনেক বেশি সরু এবং বাঁকানো, তাই এক্ষেত্রে মনোরেল একটি উপযোগী যোগাযোগ ব্যবস্থা হতে পারে। চট্টগ্রামে বাস বা মেট্রো রেলের মতো বড় যানবাহনের জন্য পর্যাপ্ত জায়গা নেই, আর মনোরেল যেহেতু সরু ট্র্যাকে চলে, তাই এটি তুলনামূলকভাবে সহজে বসানো যায়। এছাড়াও মনোরেল উঁচুতে চলে বলে সড়কের ওপর চাপ বাড়ায় না, আর মাঝারি দূরত্বে অনেক বেশি যাত্রী পরিবহন করতে পারে। এসব বিভিন্ন কারণে চট্টগ্রামে মনোরেল একটি উপযোগী যোগাযোগ মাধ্যম হবে বলে আশা করা হচ্ছে।
তবে এক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীনও হতে হবে। তার মধ্যে একটি বড় চ্যালেঞ্জ হলো উচ্চ বিনিয়োগ। এই মনোরেল নির্মাণে প্রাথমিকভাবে প্রয়োজন হবে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার কোটি টাকা। তবে জার্মান এবং মিশরের জয়েন্ট ভেঞ্চার কোম্পানি ওরাসকম এবং আরব কন্ট্রাক্টর গ্রুপ মনোরেল নির্মাণে অর্থায়ন ও বাস্তবায়নে আগ্রহ প্রকাশ করেছে, যেটি এই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে সবথেকে বড় পদক্ষেপ। এছাড়াও চট্টগ্রামের পাহাড়, খাল, নদী ও ঘনবসতির কারণে নির্মাণ ব্যয় ও সময় বেশি হতে পারে। তাছাড়া জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে রুট ও ফ্রিকোয়েন্সি বাড়ানো যাবে কিনা তা একটা বড় বিবেচ্য বিষয়। তবে সব চ্যালেঞ্জ মোকাবিলা করে চট্টগ্রামে মনোরেল চালু হলে বাংলাদেশে যুক্ত হবে আধুনিক ও পরিবেশ বান্ধব এই যোগাযোগ ব্যবস্থায়। মনোরেলের অনেক সুবিধা থাকা সত্ত্বেও এটি বিশ্বের খুব অল্প কিছু দেশে চালু রয়েছে। এর পেছনে বেশ কিছু বাস্তব, প্রযুক্তিগত ও অর্থনৈতিক কারণ রয়েছে। মনোরেল ট্র্যাক একক বিমে তৈরি হয়, যা সাধারণ রেল বা বাসের চেয়ে অনেক বেশি প্রযুক্তি নির্ভর ও খরচ সাপেক্ষ। একবার যদি রুট বা পরিকল্পনা ভুল হয় তা সংশোধন করা প্রায় অসম্ভব। যে কোনো পরিবর্তনের জন্য পুরো গাইডওয়ে সিস্টেম নতুন করে গড়তে হয়। মনোরেল ব্যবস্থায় সাধারণ যন্ত্রাংশ চলে না, এতে বিশেষ প্রযুক্তি ও দক্ষ জনবল দরকার। অনেক দেশে এমন জনবল বা সরঞ্জামের সহজলভ্যতা নেই। অন্য অনেক গণপরিবহন যেমন বাস বা ট্রাম একবার বসানোর পর সহজে রুট বদলানো বা রাস্তা শেয়ার করা যায়, কিন্তু মনোরেল স্থায়ী ও একমুখী অবকাঠামো যা একবার বসানো হলে সহজে সরানো যায় না। এসব বিভিন্ন সমস্যার কারণে মনোরেল একটি চমৎকার ও আধুনিক ব্যবস্থা হওয়া সত্ত্বেও এটি সব শহর বা দেশের জন্য বাস্তবসম্মত নয়। এটি সফল তখনই হয় যখন শহরের চাহিদা, প্রযুক্তি ও বাজেট তিনটিই ঠিকমতো সামঞ্জস্যপূর্ণ হয়। মনোরেল শুধু একটি ট্রেন নয়, এটি একটি সম্ভাবনা, একটি স্মার্ট শহরের প্রতীক। চট্টগ্রাম যদি সফলভাবে এটি বাস্তবায়ন করতে পারে, তবে তা হতে পারে বাংলাদেশের শহর পরিবহনের ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, মনোরেল সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য এবং পরবর্তী ভিডিওতে কী সম্পর্কে জানতে চান তা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।